অফিসে ভাল লাগে না, বাসাতেও ভাল লাগে না, কোনো কাজে মন বসে না, ভাল লাগে না, ভাল লাগে না, গলিতেও ভাল লাগে না, চলিতেও ভাল লাগে না, গান করিতেও ভাল লাগে না, পান করিতেও ভাল লাগে না। আমার কি করিতে ভাল লাগে না তাও বলিতে ভাল লাগে না, ভাল লাগে না, আমার ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না। এ কোন রোগে ধরলো আমায়, ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না।
হ্যালো,
হ্যালো, তুমি বাসায় পৌঁছেছো?
আপনি? এটা কার নাম্বার?
না মানে ঘটনা হচ্ছে এই ফোনটা হচ্ছে আমার অফিসে যে ছেলেটা থাকে না রনি, ওর নাম্বার। আর আমার ফোন তো বন্ধ, বন্ধ করে গেল না। আচ্ছা তুমি ঠিকমতো বাসা পৌঁছেছো তো?
আপনি এখন অফিসে গেছেন?
ভাবলাম যে এই মুহূর্তে বাসায় যাওয়া ঠিক হবে না, মানে কি করবে না করবে নিরাপদ না, সেই জন্য অফিসেই আছি।
ও আচ্ছা, আপনার বাসার পরিস্থিতি কি, খবর নিয়েছেন?
আরে বাবা কিভাবে ফোন করব, মানে খোঁজ খবর নেব, আমি তো ফোন অনই করছি না, মানে আমার ফোনটা অনই করছি না।
রাতে কি তাহলে অফিসেই থাকবেন?
শুধু আজকে, কালকেও থাকবো, কারণ কালকে তো গভর্নমেন্ট হলিডে, কালকেও ইনশাল্লাহ থাকবো।
আপনি যে অফিসে থাকবেন, বাসায় চিন্তা করবে না?
আরে চিন্তা যেন ওরকম বেশি না করে সে ব্যবস্থা করব। ঘটনা হচ্ছে যে দরকার পড়লে আমার ফোন দিয়ে একটা ভয়েস মেসেজ দিয়ে দেবো অথবা লিখে দেবো। তাছাড়া এখন পর্যন্ত একটু টেনশন করুক না, এটা তো আমি চাচ্ছিও যে একটু টেনশন প্রেশানের মধ্যে থাক, ঠিক আছে?
কি ব্যাপার, মানে কথা বলতেছো না কেন? এই,
তুমি তখন কি বললা এটা?
আমি আবার কি বললাম?
কি বললা তুমি? বলো নাই যে পুলক ভাইকে ছাড়াই সিদ্ধান্ত হবে না, পুলক ভাই আসুক তারপর সিদ্ধান্ত নেবে। কেন? আমরা কি ঘোড়ার ঘাস কাটি এ বাড়িতে? আমাদের কি কোনো মূল্য নাই এ বাড়িতে? কোনো দাম নাই? হ্যাঁ, আমাদের কোনো অধিকার নাই? আমাদের কথার পরও তুমি কেন ওদেরকে সাপোর্ট করতে গেলা?
আহা, বিষয়টা এইভাবে ভাবছো কেন? পুলক ভাই আমাদের বড় ভাই, ওনাকে সম্মান করি, ওনাকে যতটুকু সম্মান দেওয়ার ততটুকু তো দিয়েছি, that's it, এর বেশি কিছু না তো।
শোনো, পুলক ভাইয়ের যতটুকু অধিকার এ বাড়িতে আছে, অধিকার তোমারও আছে, বুঝছো? আর তাছাড়া আমি বললাম, আপা বললো, আমাদের কথা কোনো ভ্যালু নেই এখানে, তোমার ওদেরকে সাপোর্ট করা লাগলো।
আরে সাপোর্টের কি আছে? মানে ওরা অন্যায়টা কি করেছে? এটা ঠিক যে একটা অসময় বিয়ে করেছে, এটা তো অন্যায়ের কিছু না। এই সূত্র ধরে ওনাদেরকে বের করে দেওয়া অনুচিত।
তাহলে কোনটা উচিত?
ওনারা এই বাড়িতে থাকবে, সমস্যা তো দেখছি না আমি।
আচ্ছা, ওনারা এই বাড়িতেই থাকবে তাই না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এখন বুঝতে পারছি তুমি কেন ওদেরকে সাপোর্ট করেছো, যাতে সময় অসময়ে তুমি ওই মেয়ের সাথে গিয়ে টাঙ্কি মারতে পারো, তাই না? এই কি, নিশ্চয়ই তো এতক্ষণ ওই মেয়েকে নিয়ে অনেক সুন্দর সুন্দর স্বপ্নও দেখে ফেলেছো।
আরে কি আশ্চর্য, কি কথা বলছো? তাকে নিয়ে আমি স্বপ্ন দেখবো কেন?
তুমি দেখবে নাকি আমি দেখবো? আমি খেয়াল করছি তো, আমরা যখন বসে বসে কথা বলতেছিলাম তুমি বসে বসে ওই মেয়ের দিকে তাকাইছিলা। আমরা বলতেছি জরুরি কথা, তুমি সম্পূর্ণ দৃষ্টি ওই মেয়েটার দিকে, আগা থেকে মাথা পর্যন্ত সবকিছু তোমার স্ক্যান করা শেষ। হ্যাঁ, কি মনে করছো আমি কিছু খেয়াল করিনি? আমি সব খেয়াল করছি।
আসলে না, তোমাকে কি বলবো, তোমার চিন্তা ভাবনাগুলো কি জানো, টোটালি অ্যাবনর্মাল।
ও, আমার চিন্তা ভাবনা অ্যাবনর্মাল আর তোমার চিন্তা খুব নর্মাল, তাই না? হ্যাঁ, তুমি যাও তো যাও, আমার চোখের সামনে থেকে যাও, আমার মেজাজ কিন্তু খুব গরম হয়ে যাচ্ছে, যাও।
আরে কি আশ্চর্য, আমি কোথায় যাব?
কোথায় যাবে জানো না? এক কাজ করো না, ওই ঢঙ্গি মেয়েটার কাছে যাও, যাও গিয়ে ওই বুড়া আঙ্কেলকে ঘর থেকে বের করে তুমি ওখানে আশ্রয়স্থল বানাও, যাও।
আসলে তুমি না, মানে কি বলবো, মানে পাগলের মতো কথা বলতেছো কেন তুমি?
হ্যাঁ, তুমি কথা বলবে না, তুমি যাও আমার চোখের সামনে থেকে। হ্যাঁ, আমি পাগলই, যাও এখন আমার চোখের সামনে থেকে যাও, যাও, আমার মেজাজ কিন্তু আরো গরম হবে, যাও যাও তুমি।
আমি যাব না। আরে কি আশ্চর্য, আমি রুম থেকে যাবো কেন?
তুমি যাবে না, তোমার ঘাট যাবে, সরো যাও।
আরে রুমা, কি কি করতেছো?
আমার মাথায় ঢুকতেছেই না একটা বাচ্চা মেয়ে কি করে বুড়ে বেটারে বিয়ে করে।
আমি বুঝলাম না, তুমি সেই তখন থেকে একই কথা বলে যাচ্ছ কেন? মেয়েটা বুড়াকে বিয়ে না করে তোমাকে বিয়ে করলে ভালো হতো?
কি আজব কথা কও, একটা সহজ সরলভাবে কথা কইলাম, এইটারে তুমি উল্টা দিকে নিয়ে গেলা। আমার মাথায় খেলতেছে এত সুন্দরী একটা মেয়ে কি করে একটা বুড়ে বেটারে বিয়ে করে।
তোমার মনের মধ্যে কি ফাল পাড়তেছে সেটা আমি খুব ভালো করেই জানি।
আচ্ছা, আমার মনে ফাল পারবো কেন কও? আমি কি এর লগে যোগাযোগ করছি? আমি কি তা করে নিয়ে এসেছি যে আসেন এই বাসায় ভাড়া থাকেন? তাদের সাথে আমার কোনো যোগাযোগ হয়েছে? কোনো যোগাযোগ হয় নাই তো।
শোনো, ওরকম যদি কোনো কিছু ভেবে থাকো, কোনো স্বপ্ন উদয় হয়ে থাকে, তাই এখানেই মাটি চাপা দিয়ে দাও, না হলে আমার ফাঁসি হবে।
কি আজব কথা কও, আমি যদি বিয়ে করি তোমার ফাঁসি হইব কে?
কারণ তোমাকে খুন করব, তোমাকে খুন করলে আমার ফাঁসি হবে, খুনের শাস্তি ফাঁসিই হয়। পুলক ভাইয়ের ফোনটা উফ এখনো বন্ধ, বুঝলাম না। দেখি একটু তন্ময়কে ফোন করি।
হ্যাঁ আপা বলো।
তন্ময়, ভাইয়া তো এখনো আসেনি, ভাইয়ার ফোনটাও বন্ধ, তুই কি কিছু জানিস?
কি বলো, কোনো যোগাযোগ করে নাই?
না।
মানে কোথায় গেছে সেটার কি কোনো ইনফরমেশন আছে তোমার কাছে?
না রে, কোনো ইনফরমেশন নাই। তুই কি একটু খুঁজে দেখবি?
আরে আমি আন্দাজে কোথায় খুঁজে দেখবো?
আরে হসপিটাল, হোটেল, যে কোনো জায়গায় একটু খুঁজে দেখ না ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি, তবে তুমি টেনশন করো না তো, ভাইয়া যেই জায়গায় থাকুক বাসায় চলে আসবে, কারণ কোনো জায়গায় তার ভাল লাগে না, বুঝো না বিষয়টা।
কি বলিস তুই? ভাইয়ার জন্য টেনশন করব না? আমাদের সেই ছোটবেলা থেকে ভাইয়া কোলে পিঠে করে মানুষ করছে, সমস্ত শখ আহ্লাদ ভাইয়া পূরণ করছে। ছোটবেলা বলি কেন, এখনো তো আমাদের সবকিছু ভাইয়াকে ঘিরে। একটু খুঁজে দেখ না ভাই, আমার খুব টেনশন হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি, আমি খোঁজ পাইলেই তোমাকে জানাবো। হ্যাঁ
আচ্ছা।
ওকে।
আশ্চর্য, সারাদিন পুলক ভাইয়ের কোনো খবর নেই, ফোনটা পর্যন্ত বন্ধ, আর তুমি এখানে শুয়ে শুয়ে পা নাচাচ্ছ আর ভিডিও দেখতেছো। কার ভিডিও দেখো? সুইটি?
আরে না, সুইটির ভিডিও দেখবো কে, মাঝে মধ্যে এমনি চলে আসে।
এমনি চলে আসে না, আমি তো তোমারে চিনি না। ওঠো, যাও পুলক ভাইরে খুঁজে নিয়ে আসো।
আরে বাবারে, খুঁজে নেওয়ার কি আছে? তারে খোঁজার কি দরকার? সে অবশ্যই ভালো আছে, অবশ্যই নিরাপদে আছে, অবশ্যই আরামে কোনো জায়গায় আছে।
কে বলছে তোমারে? কে বলছে? রাত 12টা বাজে এখনো তুমি নিশ্চিন্তে কি করে শুয়ে আছো? সারাদিন খবর পাই নিশ্চিন্তে বুঝলাম। যাও এখন যাও, বাইরে থেকে খুঁজে নিয়ে আসো আমার ভাইকে।
তোমার ভাই কি ফুটপাতে ঘুমাইতেছে যে আমি তারে খুঁজে বের করব? সে যেখানে আছে সেখানে যে খুঁজে বের করা তো সম্ভব না। অবশ্যই সে নিরাপদে আছে, নিরাপদ জায়গায় আছে।
হ্যাঁ যাবা কেন? সেটা তো আমার ভাই, তোমার ভাই তো না।
কই খুঁজতে যাবো, কই খুঁজতে যাবো কও?
সারা শহর ঘুরে খুঁজে নিয়ে আসবা তুমি আমার ভাইকে।
আবার একই কথা কও, তোমার ভাই কি ফুটপাতে শুয়ে আছে যে আমি তারে খুঁজে বের করব?
আচ্ছা ঠিক আছে, তোমার যাইতে হবে না, তুমি ওঠো, ওঠো,
কেন, উঠে কি করব?
উঠে বাইরে যেয়ে দাঁড়াও, গেটের বাইরে দাঁড়ায় থাকবা। সারাটা দিন আমার ভাই না খেয়ে আছে, না কোথায় আছে কিচ্ছু জানি না। তুমি যে গেটের বাইরে দাঁড়ায় থাকবা, এসে যদি দেখে আমরা সবাই ঘুমাচ্ছি ওর মন খারাপ হবে না? তুমি অপেক্ষা করবা ওর জন্য।
সেই অপেক্ষাটা গেটের বাইরে করার দরকার কি? আমি এখানে বসে করি, একই কথা। এখানে এসে এমন একটা ভাব দেখাবো যে আমি তার চিন্তায় অস্থির, তাহলে তো সে খুশি।
না, তুমি বাইরে যাবা। তুমি জানো না আমার কথা না শুনলে শাস্তি ডাবল হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, যাইতেছি, গেটের বাইরে যাই, দারোয়ানের মতো বসে বসে পাহারা দিই।
দাঁড়াও দাঁড়াও, ভাইজান SMS দিছে।
এই যে কি SMS দিছে? কি
সে ভালো আছে, তাই নিয়ে টেনশন করতে মানা করছে, যখন সময় হবে তখন বাসায় আসবো।
কি কইলাম একটু আগে? কি কইলাম? আমি কইলাম না সে ভালো আছে? হুদাহুদি ফালাফালি করো, হুদাহুদি অস্থির হয়ে যাও, মেয়ে মানুষেরই এক সমস্যা।
চুপ, একদম চুপ, বেশি কথা বলো তুমি। আমার ভাইরে নিয়ে আমি টেনশন করবো না, উনি বললেই হইল। আসো ঘুমাইতে আসো।
প্রতিভা পিছনের লোক।
এত রাত্রে কে কলিং বেল দেয়? রনি আবার বাইরে গেল নাকি? বাইরে গেলে তালা খুলে ঢুকবে। আচ্ছা, এমন তো না যে রনি ইচ্ছা করে বন্ধু বান্ধব নিয়ে এসে অফিসে আড্ডা মারে। যাই, আমি দেখি তো কে এসছে। তুই এখানে কি কি মনে করে?
ভাইয়া তুমি অফিসে, মানে বুঝলাম।
মানে এত ও জাসুস হয়ে গেছে অলরেডি না?
হ্যাঁ না না
মানে এই যে পিয়নটা, এই ছেলেটা রনি, রনি তোকে জানিয়েছে তাই তো?
না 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 ভাই আমার কথা,
রনি, এই রনি হারামজাদাটাকে না মানে আমি চাকরি থেকে বিদায় করে দেবো। এই রনি, রনি, আর দাঁড়া, তোরে তোরে আমি চাকরি থেকে বের করে দেবো।
ভাই আমার কথাটা শোনো না।
এত বড় সাহস! কাল থেকে তোর অফিসে আসা বন্ধ, ঠিক আছে? কাল থেকে কেন, আজকে থেকে যা, পারা পারা হারামজাদা পারা।
স্যার আমি তো ছোট স্যারের কিছুই বলি নাই।
বলিস মানে না বললেও বুঝলে কি পাবে আমি এখানে? হ্যাঁ,
স্যার সত্যি করে বলতেছি, আমি ছোট স্যারের কিছুই বলিনি। স্যার আপনি সত্যি কথাটা বলেন না কেন?
হুম
আমার চাকরি নিয়ে তো টানাটানি বাজতেছে, আপনি দয়া করে সত্যি কথাটা বলেন।
হুম না ভাইয়া, আসলে ও সত্যি কথাই বলছে, ও আমার বলে নাই।
তো ও না বলে তুই জানলি কোত্থেকে?
গেস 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 করছি ভাইয়া, মানে এটা তো স্বাভাবিক, তুমি দুনিয়ার কোথায় যাবা, বা যাওয়ার মতো তো জায়গা নেই, আসলে তো একমাত্র অফিসে আসবা, ওই সূত্র ধরে অফিসে চলে আসছি।
মানে আমি আমি রাত্রেবেলা অফিস চলে আসবো, এটা তোর গেস করা হয়েছে না?
মানে কি তাই না, মানে বিষয়টা আসলে সত্যি কথা ভাই, মানে সব জায়গায় খুঁজছি, তবে ভাবলাম যে কোথাও তো থাকবা না, আড্ডাও দিবা না।
ওকে, খুঁজছিস খুঁজছিস ভালো কথা, কিন্তু তুই কিন্তু এখন প্লিজ ভাই আমাকে বাসায় যেতে বলবি না।
না না না, আমি বাসায় যেতে বলবো কেন, দরকার নাই তো, এই অফিসেই থাকবো তুমি ভাইয়া।
ফাইন, তোর যে আপন বোন তানিয়া, তাকে বলার দরকার নেই।
আমার কি মাথা খারাপ হয়েছে ভাইয়া? আপা যদি শুনে যে তুমি অফিসে, তাহলে সিটি কর্পোরেশন একটা ক্রেন ভাড়া করবো, ওই ক্রেনটাতে সোজা তোমার উঠাই নিয়ে বাসায় চলে যাবে।
ওকে ফাইন, তোর বউ যে রুমা, তাকে বলার দরকার নেই।
ভাইয়া আমি সারা রাত তোর সাথে কথাই বলবো না।
ওকে ভেরি গুড, তুই বাসায় যা এখন, কিন্তু এইটুক বলিস যে আমি অনেক জায়গায় খুঁজেছি, ঠিক আছে? এটা বলবি তুই।
ভাইয়া সমস্যা কিন্তু একটা আছে, মনে করো এখন যদি আমি বাসায় চলে যাই তাহলে বাসার সবাই তো বিশ্বাস করবো না যে তোমার খুঁজছি, খুঁজতেও তো একটা সময় লাগে। মনে করো আমি হাসপাতালে গেছি, এই জায়গায় একটা টাইম লাগবে, মনে করো আমি থানায় গেছি, এই জায়গায় একটা টাইম লাগবে, মর্গে গেছি, রেল স্টেশনে গেছি, একটা টাইমের ব্যাপার আছে না, মানে সবকিছু মিলাই আমি বলতে চাইছি আমি কিছুক্ষণ থাকি এই জায়গায়।
তা ঠিক, তুই যে বলবি যে আমি হাসপাতালে গেছি পাইনি, যেসব জায়গায় সব জায়গায় অফিসে গেছি কোথাও পাইনি, এমনকি মর্গে গেছি হাসপাতালের সেখানেও পাইনি, থানাতে পাইনি, এটা বলবি, ঠিক আছে?
ঠিক আছে ভাই,
কোনোভাবে আমার কথা বলবি না যে আমি এখানে, ঠিক আছে?
ঠিক আছে জি।
তুই তাহলে একটা বস, তোর রুমে বস, বসে কফি টফি খা, তারপরে তুই চলে যা, ঠিক আছে ভাই? কিন্তু ভাই বেশি দেরি করিস না, কারণ রাস্তায় যদি পরে বাড়াস, দেশের অবস্থা তো ভালো না, মানে চোর চোরা ছাড়া চিন্তা করে তোকে ঠেকাই দিয়ে দিল, তখন তো আমার খারাপ লাগবে, আমার টেনশন লাগবে রে ভাই।
স্যার ছোট স্যার তো থাকতে আসতে।
থাকতে আসছে মানে?
না ভাইয়া মনে হয়েছে কি তুমি অফিসে থাকবা, আমি তো তোমার ছেড়ে যাইতে পারি নাই, এই কথা সূত্র ধরে ও বলছে এই ভাইয়ার অফিসে থাকার সাথে আমার কি সম্পর্ক? হ্যাঁ মানে ও ভুল বুঝতে দিতে পারে না।
তাহলে থাকুক, যেহেতু আসছে থাকুক কিছুক্ষণ থেকে। বললাম তো বেশি রাত করিস না ভাই, বললাম না চিন্তা টিন্তা আছে তো, রাত্রেবেলা তো ঝামেলা।
ঠিক আছে
অল্প কিছুক্ষণ থেকে তুই চলে যা, কফি টফি খাওয়া। ওকে, আমি যে আসছি আমার কথা কিন্তু বলিস না বাবা।
ঠিক আছে ভাইয়া,
ওকে।
ঠিক আছে ভাইয়া, একদম নিশ্চিন্ত মনে ভাইয়া ঘুমাও। এই মানে তোর মুখ ফুচকা কি বলা লাগবো যে আমি এখানে থাকতে আসছি? ফাইজলামি করো না, একদম চাকরিটা কিন্তু খেয়ে ফেলবো আমি।
আচ্ছা ঠিক আছে, আর বলবো না। স্যার আপনি কি সত্যি থাকবেন না?
আরে আস্তে কথা বলা যায় না, ভাইয়ের কানে তো চাইবো যে সরস টুকটুক করে শুনে পালায়, তো একটা ব্যবস্থা কর।
স্যার একটা সমস্যা তো হয়ে গেছে, ওই যে আপনার যে ওই কম্বল আর বালিশ এগুলো তো আমি বড় স্যারে দিয়ে দিচ্ছি থাকার জন্য।
আবার কি সমস্যা? দেখছি কি কইতেছিস সেটা, তাহলে আমি থাকবো কেমনে?
মানে আমি কি করব, বড় স্যার আটকা এসে বলতেছে যে সে আজকে রাতে এখানে থাকবে, মানে একটা ব্যবস্থা তো করতে হইব, পরে ওইটাই দিয়ে দিচ্ছি।
কেমন লাগে দুনিয়ার এত জায়গা থাকতে ভাইয়া কেন এই অফিসে থাকতেই? হ্যাঁ উফ, আমার না ভালো লাগে না
স্যার তাহলে আপনি কি আজকে থাকবেন?
তোর এই কথা, আমার ভালো লাগে না, বুঝোস না? বেশি কথা বল।
বুঝলাম না, আটকা আমারে চর মারলো, এখন তো দেখতেছে আমারও ভালো লাগে না।
তুমি আমার মারে ফেলেবা, এই শীতে ঠান্ডায় নিউমোনিয়া আমি মারা যাব।
শোনো, তিনবার গোসল করলে মানুষ মরে যায় না, আল্লাদের শরীর।
ঠিক আছে, তুমি 3-4 বার গোসল করে দেখাও।
করবো, অসুবিধা কি?
শোনো, আমি আর গোসল করতে পারবো না, দরকার হলে আমি তোমার কাছ থেকে আলাদা থাকবো।
আলাদা থাকবো মানে? হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা, আলাদা থাকলে তো চুটিয়ে চুটিয়ে মোবাইলে প্রেম করতে পারো, তাই না? তুমি আমার কাছেই থাকবা, দিনে 3 থেকে 4 বার গোসল করবা, তাতে নিউমোনিয়া হোক, জ্বর হোক, ঠান্ডা লাগুক, তবুও তোমাকে গোসল করতে হবে এবং তুমি আমার সাথেই থাকবা। ক্লিয়ার?
আচ্ছা শোনো, আর কেউ কিন্তু কোনো গন্ধ পায় না। আমি কিন্তু বাইরে পরীক্ষা করে অনেকজনকে দেখাইছি, এমনকি তোমার বোনকেও তো আমি দেখাইছি, সেও তো কোনো গন্ধ পায় নাই, একমাত্র তুমিই গন্ধ পাও।
কারণ আমি হচ্ছি তোমার একমাত্র, অনলি একমাত্র স্ত্রী। এই দাঁড়াও, তোমার কি অন্য কোনো স্ত্রী আছে?
থাকলে তো ভালো হইতো, তোমার যন্ত্রণার হাত থেকে মুক্তি পাইতাম, তার কাছে গিয়ে থাকতাম।
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার। থাকলে খুব ভালো হতো না? এটাই হচ্ছে তোমাদের পুরুষদের আসল চরিত্র। একটা বইতে তোমাদের সুখ হয় না, না এত লাগবে।
শোনো, আমার সুখের কোনো সমস্যা নাই, তোমার সুখেই সমস্যা।
কিরে, তুই কোথায় যাচ্ছিস? এক মিনিট, তো দুলাভাই নিশ্চয় তোকে কিছু বলছে।
আশ্চর্য, আমি আবার কি বলবো?
তাহলে তুই চলে যাচ্ছিস কেন?
ওফ গড, তোমরা সবসময় এরকম করো কেন? আপু, আজকে আমার একটা ফটোশুট আছে, আমি এখন ফটোশুটে যাচ্ছি।
এক মিনিট, এটা একটা বাক্স বানায় নিয়ে যা সাথে করে।
দুলা ভাই, আপনি কি আমার সাথে যেতে চান? তাহলে প্লিজ চলেন।
আয় না না না, আমার কাজ আছে, আমার যত শরীর অসুস্থ, খামার আমার যাইতেই হইব।
ওকে ঠিক আছে, তোমরা তাহলে থাকো, আমি যাচ্ছি। Hello guys, this is me, আমি সুইটি, এখন আপনাদের মাঝে চলে এসেছি। একটু পর আমার একটা ফটোশুট আছে। এই যে আমার দুলা ভাই। দুলা ভাই হাই দেন, হাই।
আমার শরীর কেন?
উফ আপু, তুমি হাই দাও।
হাই
ওদের কাছ থেকে এখন আমি বিদায় নিলাম, এখন আমি ফটোশুটে যাব, ওখানে গিয়ে আবার লাইভে আসবো। বাই।
হাই, আয় সাবধানে যাস। হ্যাঁ,
ওকে।
ও আছে মনের আনন্দে।
গরম মতো কাকা দিস.
আচ্ছা, এই তুমি বেকারের মতো নিজে গরম গরম চা খাইতেছো, কোথায় আমার একটু লেবু চা দিবা আদা দিয়া, তা না নিজে বসে বসে আরাম চা খাইতেছো।
আমার এখন তোমার থেকে শীত আসছে, শীত লাগতেছে, যাইতে পারবো না। হ্যাঁ, কি ঠান্ডা আজকে। হ্যাঁ।
ভাল্লাগেনা।
Wow, so nice.
You are also so nice.
Bhallagena.
কি দেখো?
ওই যে পাত্রীর সাথে যে মুরব্বী ছিল না, ওইটা পাত্রীর বাপ না, পাত্রীর হাজবেন্ড।
তোর বাবা বলছিলেন যে আজকে ছুটির দিন তুই বিরিয়ানি খেতে পছন্দ করিস, তাই আমাকে বললো বিরিয়ানি রান্না করতে।
করেছো?
হ্যাঁ করেছি।